Deep win. Okay, clearly আপনারা দেখতে পাচ্ছেন। এই সেটিংসটা যদি আমরা প্রপার ওয়েতে না করতে পারি তাহলে কিন্তু আমাদের লস হওয়া hundred and ten percent confirm.
বলেন কি?
হ্যালো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমরা বিগিনারদের জন্য একটা বেসিক ভিডিও শুরু করছি, স্ট্র্যাটেজি ভিডিও। অ্যান্ড ডেফিনেটলি আমরা একটা প্রফিটেবল ট্রেডের সাথে, আমি ট্রেড নিয়েও দেখাচ্ছি, প্রফিটেবল ট্রেডের সাথে আমি ভিডিওটা শুরু করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি লাইভ অ্যাকাউন্টে রয়েছি, এইটটি ফাইভ ডলারের আজকে ট্রেড নিয়েছি থার্টি ফার্স্ট অগস্ট, অ্যান্ড এটা আমার first trade and deep win. Okay, clearly আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে থার্টি ফাইভ ডলার করে ট্রেড ছিল, এটা আমার গত দিনের সিগন্যাল সেশনের ট্রেড। যদি আপনারা প্রুফ দেখতে চান সেটা আপনারা এখানে দেখতে পারেন স্ক্রিনশটে। ওকে, আপনি যদি দেখতে চান এখানে আপনারা চেক করে দেখতে পারেন আমাদের শেয়ার শটগুলো কী ছিল। ওকে, তো চলুন আমরা বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। স্ট্র্যাটেজিটা খুবই ইন্টারেস্টিং একটা স্ট্র্যাটেজি অ্যান্ড ডেফিনেটলি খুবই ইজি একটা স্ট্র্যাটেজি। ওকে, যেহেতু এটা বিগিনার ফ্রেন্ডলি, সো অবশ্যই করে আমি ট্রাই করব যতটা ইজি ওয়েতে আপনাদের সাথে শেয়ার করা যায়। অ্যান্ড ডেফিনেটলি যারা আপনারা আমাদের profit path bangla ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইম রয়েছেন তারা অবশ্যই করে আমাদের profit path bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন। নতুন ধরনের এই ধরনের একদম brand new style of strategy আপনাদের সামনে আমি শেয়ার করব, অ্যান্ড যাতে আপনারা সেগুলো দেখে বেনিফিট নিতে পারেন। ওকে, তো আমরা বেশি না কথা বাড়িয়ে তো চলুন মেন টপিকে ফিরে আসি।
ডিসক্লেমার।
আপনারা এখানে দেখলেন যে আমি একটা এইটি ফাইভ ডলারের ট্রেড নিয়েছিলাম এবং O T C market N Z C A D, okay, one মিনিটের ট্রেড আমি নিয়েছিলাম এবং সেটা আমার সাকসেসফুলি প্রফিটেবল ট্রেড ছিল এবং ডিপ উইন হয়েছে। ভিডিওটি শুরুতেই আমি বলছি অবশ্যই করে একটা লাইক দেবেন, যাবতীয় যা কিছু কোশ্চেন জাগবে মনের মধ্যে অবশ্যই করে কমেন্ট সেকশানে কমেন্ট করে জিজ্ঞাসা করতে ভুলবেন না, ডেফিনেটলি আমি লাইভ অ্যান্সার করব। ওকে, ফার্স্ট অফ অল আমি এটাকে কেটে দিচ্ছি। ওকে, আমরা যে সেটিংসটা এখন দেখব, অবশ্যই করে এই সেটিংসটা যদি আমরা প্রপার ওয়েতে না করতে পারি তাহলে কিন্তু আমাদের লস হওয়া hundred and ten percent confirm. So অবশ্যই করে স্কিপ না করে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, সেটিংসটা ভালোভাবে দেখেন। ওকে, তারপরে কিন্তু আপনারা ট্রাই করবেন। ফার্স্ট আমরা ইন্ডিকেটর সেকশনে যাব। ওকে, এটা real market and O T C market দুটোতেই কাজ করবে। সো এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই যে এটা শুধুমাত্র কি ওটিসির জন্য নাকি না শুধুমাত্র রিয়েল মার্কেটের জন্য, না, এটা ওটিসি রিয়েল দুটোতেই চলবে। ওকে ওকে এবার আমরা এখান থেকে যে ইন্ডিকেটরটা নেব আমাদের এই স্ট্র্যাটেজির জন্য, আমরা স্টকাস্টিক্স অসিলেটর এই যে ইন্ডিকেটরটা রয়েছে এটা আমরা নেব। বাই ডিফল্ট যে সেটিংসটা রয়েছে সেটা আমরা রাখবো না, এটার সাথে একটু আমরা চেঞ্জ করে কিছু এক্সপেরিমেন্ট করব অ্যান্ড ডেফিনেটলি সেটা থেকে বেটার রেজাল্ট নেব। Okay, and definitely first thing আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এসএমএ থেকে আমরা ইএমএতে শিফট করব। ওকে, দেন আমরা এগুলোকে একটু বোঝার সুবিধার্থে থিকনেস বাড়িয়ে দেব। ওকে, সবগুলোর থিকনেস আমি একটু বাড়িয়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে অ্যান্ড এটার কালার চেঞ্জ করে নিলাম অ্যান্ড ডেফিনেটলি এটার কালারও চেঞ্জ করে নিলাম। ওকে, অ্যান্ড এখানে কিছু ভ্যালু আমরা চেঞ্জ করব। আমরা পিরিয়ডিসিটির সাথে কিছু করব না, আমরা জাস্ট লেভেলটাকে চেঞ্জ করব। ফার্স্ট ওভার বট লেভেল, মানে সবথেকে বেশি মাত্রায় কেনা হয়ে গিয়েছে, বাই করা হয়ে গিয়েছে মার্কেটে, সেই লেভেলটা কত রাখবো আমরা? আমরা রাখবো এইট্টি। ওকে, সেটিংসটা ভালোভাবে দেখবেন, ভিডিও ছেড়ে যাবেন না। ভিডিও যদি ছেড়ে চলে যান তাহলে কিন্তু আপনারা মিস করবেন যে কোন জায়গাতে এন্ট্রি নিতে হবে, সেটিংস দেখে চলে যাবেন না জাস্ট। ওকে, দেন আমরা নেব টোয়েন্টি। Okay, that's it. এছাড়া আমাদের কোনো কিছু করার নেই আপাতত। অ্যান্ড এটাকে এখানে মাউস নিয়ে গিয়ে আমরা একটু বড় করে নেব বোঝার সুবিধার্থে। ওকে, সেটিংস কিন্তু আপনাদের সামনেই রয়েছে, E M A three, eighty twenty fourteen three. Okay, stochastics oscillator নিয়ে নিয়েছি। এবার আমাদের স্ট্র্যাটেজিটা কি? স্ট্র্যাটেজিটা খুবই সিম্পল একটা স্ট্র্যাটেজি। আমরা এখানে দুটো লাইন দেখতে পাচ্ছি। আপনারা এখানে দেখছেন যে একটা রয়েছে এইট্টি লেভেল অ্যান্ড একটা টোয়েন্টি লেভেল। এইট্টি লেভেলটাকে আমরা বলছি ওভারবট, মানে প্রচুর পরিমাণে মার্কেটে কেনাকাটি হয়ে গেছে, ওকে, বাই হয়ে গিয়েছে। এবং টোয়েন্টি লেভেলটাকে আমরা বলছি ওভারসোল্ড, প্রচুর পরিমাণে সেল হয়ে গিয়েছে। এবার ওভারসোল্ড এরিয়া থেকে যখন ওভারসোল্ড এরিয়া থেকে এই ইএমএ এর দুটো লাইন একে অপরকে ক্রস করবে, স্পেশালি গ্রিন লাইনটা, এই গ্রিন লাইনটা এই রেড লাইনটাকে ক্রস করে উপরের দিকে মুভ দেখাবে, দেন আমরা আপওয়ার্ডের জন্য ট্রেড নেব ওয়ান মিনিট। ওকে, এই ক্যান্ডেলটা যখন ছিল তখন মার্কেটে এই জায়গাতে ইএমএ এরকম একটা মুভ দেখাচ্ছিল, ক্রস ওভার ছিল না ফুললি। দেন এই ক্যান্ডেলটা কিন্তু কনফার্ম করেছে এবং গ্যাপ তৈরি করেছে এই দুটোর মধ্যে এবং একটা ক্রস ওভার কনফার্মেশন দিয়েছে। দেন আমি এই ক্যান্ডেলে হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট সিওরিটির সাথে ট্রেড নিয়েছি। অ্যান্ড এখানেই আমি একটা ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো স্ট্র্যাটেজি মার্কেটে হান্ড্রেড পার্সেন্ট না। হ্যাঁ, এই স্ট্র্যাটেজি মেবি আপনাকে up to ninety eight percent পর্যন্ত অ্যাকুরেসি দিতে পারে যদি আপনি প্রপার অ্যানালাইজ করে নিতে পারেন। ওকে, বাট তার মানে এটা না যে এই স্ট্র্যাটেজি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট দেবে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, সাম টাইম সাম ডেজ আপনাকে মেবি হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি দেবে, বাট সব সময় নয়, এটা মাথায় রাখতে হবে। হাই ভোলাটাইল মার্কেট থেকে দূরে থাকতে হবে সবসময়, অ্যান্ড যেখানে আনন্যাচারাল ক্যান্ডেল ক্রিয়েট হচ্ছে সেখান থেকে তো অবশ্যই দূরে থাকতে হবে।
যেমন এই জায়গাতে আমরা দেখছি ওভার বট এরিয়াতে মার্কেট পৌঁছে গেছে, আমরা এখনও স্টিল রেড ক্যান্ডেল আসার পরেও আমরা ট্রেড নেব না, নিচ্ছি না, because EM এর দুটো লাইন কিন্তু একে অপরকে ক্রস করছে না। অ্যান্ড ডেফিনেটলি যতক্ষণ না ক্রস হচ্ছে এইভাবে, ওকে, গ্রিন লাইন রেড লাইনকে ক্রস করে নিচের দিকে আসছে, ততক্ষণ পর্যন্ত আমরা কোনো রকমভাবে ট্রেড নেব না। যদি আমরা দেখি এখানে অবশ্যই করে ওভার বট এরিয়াতে এবং ওভারসোল্ড এরিয়াতে এই ক্রস ওভারটা হওয়া ইম্পর্টেন্ট। যদি আমরা এই জায়গাতে দেখি এই রেড ক্যান্ডেলটা কিন্তু এসছে এবং এখানে ক্রস ওভার হয়েছে, বাট কনফার্মেশন কোথায় এসছে? মেবি এখানে এসছে, আমরা তো লাইভ মার্কেটে দেখিনি, যেহেতু প্রিভিয়াস হিস্ট্রি দেখছি। তো এই ক্যান্ডেলে কিন্তু কনফার্মেশন এসছে, অনেকটা গ্যাপ ক্রিয়েট করেছে দুটো ইএমএ লাইনের মাঝখানে। সো আমাদের এই ক্যান্ডেলে কিন্তু অ্যাকচুয়ালি এন্ট্রি এবং আমাদের প্রফিট। ওকে, স্ট্র্যাটেজিটা খুবই সিম্পল, আমি ট্রেড নিয়েও দেখালাম শুরুতেই, ভিডিও শুরুতেই দেখালাম যে এখানে ক্রস ওভার নিয়েছিল, that's why আমি এখানে আপওয়ার্ডের জন্য ট্রেড নিয়েছিলাম। যদি আমরা দেখি এই ক্যান্ডেলে প্রপার ওয়েতে ক্রস ওভার দেয় তো ডেফিনেটলি আমরা ট্রেড নেব অ্যান্ড হোপফুলি আমাদের ট্রেডটা সাকসেসফুলি আমরা কমপ্লিট করতে পারবো। অ্যান্ড এইটটি ফাইভ ডলারের ট্রেডই আমরা নেব, লাইভ ট্রেডই নেব। আপনারা একটু অপেক্ষা করেন, ভিডিও ছেড়ে যাবেন না, দেখেন কাজ করছে কি করছে না। অ্যান্ড অবশ্যই করে এই স্ট্র্যাটেজিটি আপনারা ডেমো অ্যাকাউন্টে ফার্স্ট ট্রাই করবেন, দেন রিয়েল ব্যালেন্সে। দেখেন স্টিল এখনও পর্যন্ত কিন্তু দুটো ইএমএ লাইন খুবই ক্লোজ রয়েছে, যে কোনো মুহূর্তে গ্রিন এসে আবার উপরে যেতে পারে, বাট এটা ওভার বট এরিয়া, যে কোনো মুহূর্তে মার্কেট নিচে আসবে, বাট তার মানে এটা না যে এই ক্যান্ডেলে আমরা ট্রেড নেব। আমি বলেছিলাম যে অপেক্ষা করতে হবে, একটু গ্যাপ দেখতে হবে, যেটা আমি করেছিলাম। এই ক্যান্ডেলে সেম এই সিচুয়েশনটা ঘটেছিল, বাট এই ক্যান্ডেলটা এসে গ্যাপ ক্রিয়েট করেছে অ্যান্ড then আমরা ট্রেড নিয়েছি প্রফিট। ওকে, দেখেন আবারও ক্রস হয়েছে না, তো এই জন্য বলছি একটু আমাদের অপেক্ষা করতে হবে, দেখতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। অ্যান্ড এই জন্য বলছিলাম কেউ পাবে এইট্টি পার্সেন্ট, কেউ পাবে এইট্টি ফাইভ পার্সেন্ট, কেউ পাবে সিক্সটি পার্সেন্ট, কেউ পাবে নাইনটি এইট পার্সেন্ট পর্যন্ত অ্যাকুরেসি এই স্ট্র্যাটেজিটা দিয়ে, সেম স্ট্র্যাটেজিতে। ওকে, অবশ্যই করে প্রপার ওয়েতে মানি ম্যানেজমেন্ট ফলো করবেন অ্যান্ড ডেফিনেটলি ফার্স্ট ডেমো অ্যাকাউন্টে প্র্যাকটিস করবেন, কেমন কি রেজাল্ট পাচ্ছেন আমাকে অবশ্যই জানাবেন, দেন তারপরে আপনারা লাইভ অ্যাকাউন্টে শুরু করেন। ওকে, অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না যে আপনারা কেমন কি রেজাল্ট পাচ্ছেন। আমরা অপেক্ষা করব। ওকে, আমি অপেক্ষা করছি, আপনারা একটু দেখেন। যারা আমাদের সিগন্যাল কপি করে ট্রেড করতে চাইছেন, অবশ্যই আপনারা যারা বিগিনিং লেভেলে রয়েছেন, বিগিনার রয়েছেন, যারা সিগন্যাল কপি করে ট্রেড করতে চাইছেন, শিওর শট কপি করতে চাইছেন, তারা অবশ্যই করে এই ভিডিওর পিন কমেন্ট এবং ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট বানান। অ্যান্ড ডেফিনেটলি আপনাদেরকে আমি শুরুতেই বলে দিচ্ছি, আপনারা অ্যাকাউন্ট বানান, এই লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট বানান এবং অবশ্যই করে আপনারা আনলিমিটেড প্রফিট আর্ন করেন। আমি ডেফিনেটলি বলে দেবো, কয়েকটা লেভেল দিয়ে দেবো, সেই লেভেল হিট করতে পারলে let's suppose আপনার ক্যাপিটাল হান্ড্রেড ডলার অ্যান্ড সেটা যদি আপনি one thousand or two thousand ডলারে নিয়ে যেতে পারেন একটা নির্দিষ্ট টাইম ফ্রেমের মধ্যে, ডেফিনেটলি আপনাকে আমার তরফ থেকে একটা ক্যাশ প্রাইজ গিফট করা হবে। ওকে, তো যত বেশি পারবেন প্রফিট আর্ন করেন, আমার তরফ থেকে শুভকামনা রইল সবার জন্য। অ্যান্ড ডেফিনেটলি ডেসক্রিপশানে কিন্তু এই লিঙ্কটা পেয়ে যাবেন, কোনো রকম অন্য লিঙ্ক থেকে অ্যাকাউন্ট বানাবেন না। অ্যাকাউন্ট বানানো হয়ে গেলে অবশ্যই করে আমাকে টেলিগ্রামে মেসেজ দেন আপনার quotex আইডি সহ, অ্যান্ড ডিপোজিট করে স্ক্রিনশট দেন। ফ্রিতে আমি আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপে জয়েন করিয়ে দেবো, যেখানে আপনারা শিওর শটগুলো পেয়ে যাবেন। দেখেন এইভাবে শিওর শটগুলো অবশ্যই আপনারা পেয়ে যাবেন ডিপ উইনের সাথে। ওকে, দেখুন এখানে এটা এমটিজি ছিল আমাদের, এটা আমাদের শিওর শট ছিল। ওকে, আর একটা আমাদের ওটিএম ছিল, সেটার রেজাল্ট আমি অলরেডি এখানে শেয়ার করে দিয়েছি। V I P result one O T M and four I T M, মানে ফোর উইন। ওকে, তো দেখেন মার্কেটে কেউ হান্ড্রেড পার্সেন্ট না, কেউ কিং না, বাট তারপরেও কিন্তু আমরা ডেফিনেটলি প্রপার ওয়েতে মানি ম্যানেজমেন্ট করে প্রফিট আর্ন করতে পারি, এগিয়ে যেতে পারি। যারা কপি করতে চাইছেন কপি করতে পারেন, এর সাথে মানি ম্যানেজমেন্ট অ্যান্ড এভরিথিং আপনারা প্রত্যেকেই পেয়ে যাবেন। গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনারা বুঝতে পেরেছেন স্ট্র্যাটেজিটা কী, কীভাবে ইউজ করতে হবে। অ্যান্ড অবশ্যই করে আপনারা ডেমো অ্যাকাউন্টে প্র্যাকটিস করবেন, কেমন কী রেজাল্ট পাচ্ছেন আমাকে জানাবেন। অ্যান্ড then যদি আপনাদের কনফিডেন্স ফিল হয় তাহলে আপনারা এটা আমাদের লাইভ ব্যালেন্সের সাথে ট্রাই করে দেখতে পারেন। ওকে, অ্যান্ড আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই বাই, টেক কেয়ার।